আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
ভাইয়া আমি আর কোনোদিন ফ্রি ফায়ারে আসবো না ভাইয়া,
কি হয়েছে তোমার? কি বলছো এসব? কেন আসবা না ফ্রি ফায়ার গেমে? কি হয়েছে তোমার, আমার বলো, কেন আসবা না গেমে?
আমি আর কোনোদিন ফ্রি ফায়ার খেলবো না ভাইয়া। আমি ফ্রি ফায়ারের জন্য পরীক্ষায় ফেল করছি, শুধু আমি গেমই খেলছি, পড়ালেখা করি নাই। তাহলে আজকে পরীক্ষার মধ্যে পাশ করতাম ভাই। ভাই আজকে যদি আমি পড়ালেখা করতাম ভাই, আর কোনোদিন ভাই গেম খেলবো না ভাই। এই গেমের ভিতরে আমি কত টাকা খরচ যে করছি ভাই, এই টাকা নিয়ে যদি পড়াশোনা করতাম, প্রাইভেট পড়তাম, তাহলে আজকে আমি পাশ করতাম। এই টাকা নিয়ে যদি ভাই আমি প্রাইভেট পড়তাম ভাই, আমি আজকে ব্যর্থ মানুষ ভাই। আজকে আমি ফেল করছি ভাই, আমি এত ব্যর্থ মানুষ ভাই, আমি এত ফ্রি ফায়ার খেলছি, শুধু পড়ালেখা করি নাই। আজকে যদি পাশ করতাম আমার আব্বু আম্মু কত খুশি হতো ভাই। ভাই আমি ঠিক করছি ভাই, আর কোনোদিন ফ্রি ফায়ার খেলবো না ভাই, আমি আবার নতুন করে পড়ালেখা শিখবো ভাই। ভাই আর আমি কোনোদিন ফ্রি ফায়ার খেলবো না, আজকে দিন আমি নতুন করে পড়া শিখবো ভাই। ভাই ভালো থাকবেন ভাই, আর কোনোদিন আমার ফ্রি ফায়ারে পাবেন না ভাই, ভালো থাকবেন ভাই।
তো শোনো ভাইয়া, তোমাকে কিছু কথা বলি। তুমি যদি আজকে এই ফ্রি ফায়ার গেমটা যদি ভালোবেসে খেলতা, যদি মন থেকে খেলতা, যদি তুমি ফ্রি ফায়ার গেমের মধ্যে সবসময় সময় না দিয়ে একটু পড়ালেখার দিকে মন দিতা, তোমার আব্বু আম্মুর কথা শুনতা, তাদের প্রতি একটু ভালোবাসা দেখাইতা, এবং কি সব কাজ শেষ করে তুমি যখন সময় পেতা তখন এই ফ্রি ফায়ার গেমটা খেলতা, আজকে তুমি প্রাইভেট পড়তা, ঠিকমতো পড়াশোনা করতা, আজকে তুমি প্রতিটা স্টুডেন্টের মতো তোমার বন্ধুদের মতো তুমি পাশ করতা। আজকে তোমার আব্বু আম্মু বুক ফুলে বলতে পারতো সমাজে যে আমার ছেলে পাশ করছে। আজ দেখো তুমি ফেল করছো ভাইয়া, তোমার অনেকটা কষ্ট হচ্ছে, তোমার মা বাবা অনেকটা কষ্ট পাচ্ছে, তোমার আব্বু সমাজে মুখ দেখাতে পারছে না, মানুষের কথা বিভিন্ন কথা শুনে যাচ্ছে। তো কেন এটা আমরা করব? তোমার এখনো সময় আছে, তুমি ভাইয়া ভালোভাবে পড়ো, ভালোভাবে পড়াশোনা করো। আমি তোমাকে বলি, তুমি ফ্রি ফায়ার গেমটা খেলা বাদ দিও না, তুমি তোমার লক্ষ্যে পৌঁছাও, তুমি পড়াশোনা করো এবং পড়াশোনার পাশাপাশি সব কাজ শেষ করে এক থেকে দুই ঘন্টা ফ্রি ফায়ার গেমটা খেলাও, ইনশাল্লাহ তুমি সফল হবে, ইনশাল্লাহ সফল হবে, তুমি সব কাজে সফল হবেই। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি কিছু কথা বলে যেতে চাই। আসলে এই ভাইটার মতো যারা ফ্রি ফায়ার গেমটা খেলো এবং কি ফ্রি ফায়ার গেমের মধ্যে হাজার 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 টাকা নষ্ট করে এবং কি আইডি কালেকশন বানাচ্ছ, বিশ্বাস করো একদিন তুমি যদি স্টুডেন্ট লাইফে থাকো এবং কি যে যাই করো না কেন, একদিন তোমাকে এগুলা কাঁদাবে, তোমাকে মনে করাবে। বিশ্বাস করো এগুলা তোমাকে পাশে পাবে না, এগুলা তুমি কখনোই পাশে পাবে না। তুমি যে শুধু শিক্ষা অর্জন করতেছো এবং কি তোমার বাবা মার পাশে আছো এবং কি এগুলা তোমার পাশে দাঁড়াবে। তুমি কতটুকু শিক্ষা অর্জন করছো সেই শিক্ষায় তোমাকে নিয়ে যাবে তোমার আগামী ভবিষ্যতে। তো দেখো বন্ধুরা, আজকে কিন্তু এই ভাইটির মুখে শুনলা, তোমরা নিজের কানেই শুনছো এবং কি দেখছো যে ভাইটা কিন্তু কেঁদে কেঁদে বলতেছে যে ভাই আমি পড়াশোনা করি না, আমি শুধু ফ্রি ফায়ার গেমের মধ্যে টাকা নষ্ট করছি। আজকে যদি ওই টাকাতে আমি প্রাইভেট পড়তাম, কোচিং করতাম, তাহলে আজকে আমাকে এই পজিশনে থাকতে হতো না ভাইয়া।
আমার আব্বু আম্মুর চোখের দিকে আমি তাকাতে পারি না, তারা আজকে সমাজে মুখ দেখাতে পারছে না, আমি এতটা কষ্ট পাচ্ছি যে আমি ফেল করছি। তো এরকম কিন্তু হাজারো স্টুডেন্ট আছে যারা ফেল করে। তো আসলে আমরা যারা ফ্রি ফায়ার লাভার আছি, যারা আমরা ফ্রি ফায়ারকে ভালোবাসি এবং কি ফ্রি ফায়ার আমার একটা প্রিয় গেম, তো আসলে আমরা এরকম করে যে ফ্রি ফায়ার গেমের মধ্যে শুধু সময় দেবো তা কিন্তু না, আমরা পড়াশোনার পাশাপাশি এবং কি মা বাবা কি বলে সেটা শুনবো। তারপর সময় পাইলে তুমি যদি এক থেকে দুই ঘন্টা এবং তিন ঘন্টা তুমি গেমটা খেলাও, তোমাকে কেউ কিচ্ছু বলবে না। তোমার আব্বু আম্মু বলবে না আমার ছেলেটা অনেক ভালো, সে অনেক মতো কাজ করতেছে, পড়তেছে এবং তার সাথে একটু ফ্রি ফায়ার গেমটা খেলতেছে, তাতে তোমার তোমার কিচ্ছু হবে না, তোমার আরো ভালো হবে। তো তোমরা নিজে মুখে শুনলা। তো বন্ধুরা, তোমাদেরকে আমি আর একটা কথা বলে যেতে চাই, বিশ্বাস।
তো দেখো বন্ধুরা, আজকের ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য হলো তোমাদেরকে মোটিভেট করা। কারণ তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এপ্রিলের দশ তারিখে এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদেরকে আমার মোটিভেট করা, কারণ তোমরা এই পরীক্ষার সময় কখনো ফ্রি ফায়ার এত বেশি খেলবে না। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে পায়ে হাত দিয়ে আমি অনুরোধ করতেছি, তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো দশ তারিখে এপ্রিলের দু হাজার পঁচিশ সালে, তোমরা অবশ্যই একটু ফ্রি ফায়ার গেম কম খেললে তোমরা একটু পড়াশোনা করো। কারণ তোমাদের ঘিরে তোমাদের বাবা মার অনেক স্বপ্ন যে আমার বাবা একদিন ইঞ্জিনিয়ার হবে, আমার ছেলে একদিন ডাক্তার হবে, আমার ছেলে একদিন বড় পুলিশ হবে, আমার ছেলে একদিন বড় আর্মি হবে। এই স্বপ্ন নিয়েই কিন্তু তোমার বাবা মার স্বপ্ন দেখে তোমাদের মাঝে। সেই স্বপ্নটা কখনো তোমার বাবা মার ভেঙে দিও না বন্ধুরা। এই ফ্রি ফায়ার গেমটা একটু কম খেলো, যখন তুমি পাশ করবে তখন একটু বেশি খেলো। অনেক ছেলে আছে যে তারা শুধু ফ্রি ফায়ার গেম খেলবো এবং কি তারা প্রতিনিয়ত জ্ঞান মাস্টার ওঠার জন্য ট্রাই করে, তারা কোনো পড়াশোনা করে না, তারা পরীক্ষা দেয় এই সেটার মতো ফেল করবো। তো দেখো বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী আছো দু হাজার পঁচিশ সালে, তোমরা অবশ্যই এই সেটের কথা মনে করে একটু বেশি বেশি পড়াশোনা করো। কারণ তোমরা যদি আজকে ফেল করো তাহলে তোমাদের বাবা মা কষ্ট পাবে, তোমার স্বপ্নগুলো সব ভেঙে যাবে। তোমাকে সবাই তখন কথা বলবে যে এই ছেলেটা দেখ শুধু ফ্রি ফায়ার গেমটাই খেলেছে। তো এই কথাটা যেন তোমাকে শুনতে না হয়, তোমার বাবা মাকে যেন কারো কাছে ছোটো না হতে হয়, সেই কথাটা মনে করে অবশ্যই তুমি পড়াশোনা করবা। এবং কি দেখো বন্ধুরা, তোমাদের আব্বু আম্মুর স্বপ্নগুলো এভাবে ভেঙে দিও না বন্ধুরা, এখনো সময় আছে, তাই এই সেটার মতো না করে অবশ্যই তোমরা পড়াশোনা করো। হেরে যাও না বন্ধু, হেরে যাওয়া মানুষকে কেউ পছন্দ করে না, জিতে যাও তোমাকে সবাই পছন্দ করবে। তোমার বাবা মার স্বপ্নগুলোকে কখনো শেষ করে দিও না। তো দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে মোটিভেট করাই আমার কাজ ছিল, তোমাদেরকে একটু উৎসাহ করে দেওয়া যায় তোমরা ফ্রি ফায়ার গেমটা একটু কম খেলে তোমরা পড়াশোনার দিকে পাশাপাশি করো এবং পড়াশোনার পাশাপাশি একটু ফ্রি ফায়ার গেমটা খেলো। তোমরা যদি সারাদিন ফ্রি ফায়ার গেমটাই খেলো তাহলে কিন্তু তোমরা এই সেটার মতো পরীক্ষার মধ্যে ফেল করবে। তো দেখো বন্ধুরা, যদি ভিডিওটা তোমাদেরকে একটু শিক্ষণীয় হয়ে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে আমার পাশে থাকবা। তো আজকের মতো এই পর্যন্তই, তোমাদের জন্য দোয়া ভালোবাসার শুভকামনা রইল। তোমরা ভালোভাবে পরীক্ষা দাও, তোমরা ভালো রেজাল্ট করো, তোমাদের বাবা মার মুখ উজ্জ্বল করো, এই দোয়াই কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।